হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব একদম নতুন ডিজাইনের দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো বাটিক কাপড়, অনেক সুন্দর আরামপ্রিয় কাপড়, যেগুলো অরিজিনাল না।
আচ্ছা, বাটিকের মধ্যে কিন্তু
এখানে কিন্তু দুইটা কোয়ালিটি কাপড় হয়। যখন আপনার দেশি কাপড় হবে নরম, যেগুলো লিলিয়ান কাপড়, ওগুলো কিন্তু রেট কম হয়।
আচ্ছা
আর এগুলো আমাদের কাপড়গুলো একদম মজবুত মানসম্মত কাপড় হবে। কাপড়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, কাপড় হাতে পাওয়ার পর বুঝবেন আর ভালো।
বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন আসলে।
যেহেতু আমরা বলতেছি কথার সাথে কাজের মিল আছে নাকি দেখালে সেটা আপনি হাতে পাওয়ার পর। তবে এগুলো কাপড়গুলো মানসম্মত হবে, ফুল 2.5 হাত বড় কাপড়, এগুলো অরিজিনাল বাটিকটা।
এগুলো বহর ফুল আড়াই হাত না? একদম অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়াদের চলে আসছে।
এই যে কালারগুলো দেখেন,
কিন্তু দেখেন কালারগুলো এত মার্জিত। ওয়ান পিস, 2 পিস, কট সেট যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ এগুলো কাপড়ের দাম থাকবে 120 টাকা করে পার গজ, 120 টাকা।
120 টাকা পার গজ। এগুলো কিন্তু শুধু আপুদের জন্য না, ভাইয়াদের জন্য নিতে পারেন।
হ্যাঁ পাঞ্জাবিও করতে পারবেন।
ফতুয়া কাতুয়া সবই তৈরি করতে পারবেন। কোয়ালিটি 100-এ 100।
এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট করে পাঠিয়ে দেন। এগুলো আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
ফুল 2.5 হাত বহর, দাম থাকবে 120 টাকা।
120 টাকা পার গজ, অনলি 120,
এটা অরিজিনাল বাটিক সুতি কটন।
মাত্র 120 টাকা পার গজ। যেটাই নেবেন 120 টাকা পার গজ। দেখেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু বহর 3 হাত।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কাপড় হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়টা কেমন। আমরা যতই বলে থাকি যে ভালো হবে ভালো হবে, কাপড় কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা নর্মাল হয়, একটা ভালো হয়। তো আমরা ভালোটাই বিক্রি করতেছি, এই জন্য 120 টাকা।
120 টাকা কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, অনলি 120 টাকা পার গজ। যেটাই নেবেন, যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে অরিজিনাল বাটিক কাপড়, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর। এটা কিন্তু হালকা গোলাপি কালার।
অনেক সুন্দর,
এটা অফ হোয়াইটের ভিতরে আপনি
সবগুলোর দামই 120 টাকা। আবারও বলছি, আড়াই হাত বহর, এটা দিয়ে যা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা।
সবগুলো সেম দাম, সেম দাম 120 টাকা করে।
ওয়ান পিস, 2 পিস, কট সেট যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ কালারগুলো দেখেন,
যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ছবি পাঠিয়ে লিখে দিবেন যে কত গজ নেবেন।
এই কাপড়টা দেখেন, আমরা না দেখলে বুঝতে পারবো না অরিজিনাল সুতি কটন কাকে বলে।
এই যে এটা দেখেন,
একদম শক্ত হবে, আর নরম গুলো কিন্তু নর্মাল এবং ভালো হবে না, একদম ভালোটা।
একদম সুতি, 120 টাকা পার গজ,
পার গজ 120 টাকা। এই কাপড়ে আমরা খুচরা 150 টাকা গজ বেচে থাকি এখানে। তো আমরা ভিউয়ারদের জন্য অফারে লাভ কম সেল, হ্যাঁ দোকানে 150 টাকা গজ বিক্রি করি, ভিউয়ারদের জন্য 120 টাকা দিয়ে দিলাম।
দোকান থেকে, তাই না? আচ্ছা, কত সুন্দর সুন্দর কালার, অনেক কালার পেয়ে যাচ্ছেন, অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন বাটিকের মধ্যে প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে লাল মিষ্টি কালার,
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
দেখেন
এই যে নেভি ব্লু কালার, পরে পরে পরে,
অনেক কালার আছে, অনেক।
এই বাবা দাঁড়ান,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
পরে ওদিকে।
এখানে যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর আপনারা জানেন শ্যামা মানে সবসময় নতুন নতুন কালেকশন কিন্তু ভাইয়ারা নিয়ে আসে, আপডেট কালেকশন।
নতুন নতুন আপডেট কালেকশন, কালার গুলো দেখেন কত সুন্দর, অনেক কালার, এত কালার কিন্তু সবার কাছে নাই।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই দেখতে পারবেন। কাপড়গুলো খুবই সফট হবে এবং গরমের মধ্যে আপনারা পরে থাকে আরাম পাবেন, খুবই আরামদায়ক হবে।
এই যে কালারটা দেখেন কত সুন্দর, আনকমন একটা কালার, আনকমন কালার।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সবগুলোই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যেটাই লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা গোল্ডেনের ভিতরে সি গ্রিন, এটা ল্যাভেন্ডার কালার, একদম ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, লাস্ট কালার দেখাবো আমি আপনাকে, পিচ কালার, সবুজ পিচ কালার, এই যে লাস্ট কালার।
দেখেন অনেক সুন্দর, এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।